আপনি মরার পরে কেন আপনার ভাই ভাইদের মধ্যে জায়গা সম্পত্তির ভাগ নিয়ে ঝগড়া শুরু হয়ে যায়? আরো সহজ করে দিই, মনে করেন এখানে কোন একজন ভাই এই জায়গাটা কিনছে, এই জায়গাটা কিনছে, সে মরার পরে তার লাশটা কিন্তু এখানে দাফন করবে না, তার ছেলেরা করবে না। যে আমি বললাম তোর বাপে কিনছে জায়গা, পাগল হইছ নি? একটা কবর যদি এখানে দিয়ে দিই, 10 বছর পরে এখানে কি আর বিল্ডিং বানান যাবো? 10 বছর পরে কি আর দোকান করন যাবো? 10 বছর পরে কি 20তলা বিল্ডিং বানান যাবো? 10 বছর পরে কি আমি এখানে পুকুর করতে পারাম? তাহলে দেখেন আপনার জায়গায় আপনাকে কবর দিচ্ছে না, আপনার আর আছে কি? ওরে আল্লাহর বান্দা, সজাগ হও। আমাদের জন্য, প্রত্যেকটি মানুষের জন্য আল্লাহ এবং নবী ছাড়া আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। কে আপন কে পর, মইরা তো দেখেন একবার। কবরে নিয়ে যাওয়ার মানুষগুলা একটাও দুশমন ছিল না, সবগুলা আপন মানুষটাই নিয়ে যাচ্ছে কবরে। আমি চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বললাম, ভাই তোরা তো জানিস আমি কবরে থাকতে পারি না, তোরা তো জানিস আমি অন্ধকারে শুইতে পারি না, তারপরও আমার জন্য কবরটা খুলে দিলি। খাটের নিচে যখন চোখ দিয়ে তাকালাম, ইমানদার ভাই মনের কান দিয়ে শুনুন, খাটের নিচ দিয়ে যখন চোখ দিয়ে তাকালাম, মনে মনে ভাবলাম হয়তো শত্রুরাই কবরের দিকে নিয়ে যাচ্ছে। যখন নিচে তাকাই দেখলাম চোখ কপালে উঠে গেল, একজনও আমার দুশমন নাই, সব আমার আপনগুলাই আমাকে খাটের মধ্যে নিয়ে কবরের দিকে নিয়ে যাচ্ছে। কে আপন, কে আপন? প্রশ্ন করতে থাকুন নিজেকে, কে আপন, কে আপন?